আসসালামু আলাইকুম, আমি রুবেল হোসেন Clothing Park থেকে। আজকে আমাদের নতুন একটা শিপমেন্ট আসছে। তো বর্তমান যে শীত, এই শীত অনুযায়ী আমাদের সোয়েটারগুলো আমাদের শপে আনা। তো এটা আমাদের যে বায়ার থাকবে ইউরোপের টপ ব্র্যান্ডের মধ্যে একটি স্প্রিংফিল্ড। তো এই বায়ারটি আপনার উনিশশো অষ্টআশি সালে যাত্রা শুরু করে, বেশ সুনামের সহিত ব্যবসা করতেছে। তো আমাদেরও প্রোডাক্টগুলো অনেক পছন্দ হয়েছে, এই কারণে আপনাদের জন্য আনা। কারণ Clothing Park সবসময় বেস্ট কোয়ালিটি নিয়ে কাজ করে। আপনারা যারা এর আগে Clothing Park থেকে প্রোডাক্ট নিচ্ছেন বা নিচ্ছেন, আমাদের শপে আসতেছেন, আমাদের আপনাদের রিভিউ আলহামদুলিল্লাহ, আপনাদের রিভিউর কারণে আমরা আপনাদের সামনে নতুন নতুন প্রোডাক্ট নিয়ে হাজির হই। তো আমি আজকে যে সোয়েটারগুলো আপনাদেরকে দেখাবো চল্লিশ আর বিয়াল্লিশ চেস্টের, ম্যাক্সিমাম থাকবে চল্লিশ চেস্ট, কিছু থাকবে বিয়াল্লিশ চেস্ট। তো লং থাকবে প্রত্যেকটি সাতাশ। তো আমি এক এক করে প্রত্যেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দেব। আর ভিডিওর প্রথমে আমি আমাদের ডেলিভারি সিস্টেম প্লাস আমাদের যে প্রসেসিং, এটা আপনার বলে রাখি। আমাদের সারা Bangladesh cash on delivery, free delivery. প্রোডাক্টের গায়ে যে রেট থাকবে এই রেট অনুযায়ী আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি। তো আজকে যে সোয়েটার, এই সোয়েটার আমাদের রেট থাকবে আপনার ছয়শো নব্বই টাকা। তো ছয়শো নব্বই টাকার মধ্যে আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। অর্ডার কনফার্ম করতে আপনাকে ফার্স্ট অফ অল আপনাকে দেড়শো টাকা দিয়ে কনফার্ম করতে হবে। এরপরে বাদ বাকিটা কন্ডিশন, দুই দিন বা তিন দিনের মধ্যে প্রোডাক্টটা হাতে পাবেন। তো বর্তমান বাংলাদেশে যে শীত, এই শীতে এই সোয়েটারটা পারফেক্ট। আমি এক এক করে প্রত্যেকটা সোয়েটার আপনাকে দেখিয়ে দিব। যার যেটি লাগবে স্ক্রিনশট দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আর তা না হয় আমাদের পোস্টের প্রথম কমেন্টে প্রত্যেকটা ছবি দেওয়া থাকবে, আমাদের দিয়ে হেল্প করবেন। তো আমি এক এক করে প্রত্যেকটি সোয়েটার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আমি একটি সোয়েটার দেখাচ্ছি কন্ট্রাস্টের মধ্যে। দেখেন কন্ট্রাস্টের মধ্যে ফেব্রিকটা অনেক সুন্দর, সফটনেস। তারপরে আপনার এখানে বুকে আপনার স্প্রিংফিল্ডের ব্র্যান্ডিং করা থাকবে, এখানে মেইন লেভেল থাকবে, কেয়ার লেভেলও আছে, সবকিছু। মানে একটা প্রোডাক্টের যতটা প্রিমিয়াম দরকার আর কি এক্সপোর্টের, এই প্রোডাক্ট সবই আছে। তো এটার মধ্যে রিপ ইউজ করছে আপনার, দেখেন কত সুন্দর রিপ। আপনার হাতা বলবে না, নামাজে রুজু করতে পারবেন, সবকিছু করতে পারবেন। তো নিচে রিপ ইউজ করছে, যারা স্টাইলিশ পছন্দ করেন তারা অবশ্যই এটা নিতে পারেন। প্রত্যেকটা আমি মনে করি যে প্রত্যেকের একটি সোয়েটার থাকলে এই সোয়েটারের উপর একটা জ্যাকেট কিংবা শুধু এই যে শীত পড়তেছে এই শীতে একটা সোয়েটারে যথেষ্ট, এর উপরে শার্টের উপরও পরতে পারবেন। তো এই একটি কালার, এরপরে আপনার এই একটি কালার, প্রত্যেকটি কালার প্রত্যেকটা কালার অনেক সুন্দর, অনেক সুন্দর। এই একটি কালার। তো আমাদের ম্যাক্সিমাম প্রোডাক্ট ওয়ান পিস। তো যারা নেবেন অবশ্যই দ্রুত এস এম এস করবেন, অর্ডার করবেন, তা না হয় আমরা দিতে পারবো না আর কি। তো আমাদের সীমিত কোয়ান্টিটি, মাত্র পঞ্চাশ পিস একটা কোয়ান্টিটি আমরা পেয়েছি আর কি। দেখেন প্রত্যেকটি কত সুন্দর, প্রত্যেকটার হাতায় রিপ দেওয়া আছে, এমনকি নিচে আপনার মোটা রিপ দেওয়া আছে। একটি কালার, একটি কালার, এই আরেকটি কালার, কন্ট্রাস্ট থাকবে, সলিড থাকবে, ভেরিয়েন্ট থাকবে, আর অনেক সুন্দর। আসলে আপনারা অর্ডার করলে বুঝতে পারবেন যে দাম অনুযায়ী প্রোডাক্টের গুণগত মান সবই ঠিক আছে। আপনাদের অনুপ্রেরণায় আমরা প্রোডাক্টগুলো আবার ইনহাউস করছি। এর আগেও আমরা এনেছিলাম, আপনাদের সেল করছি। যারা নিচ্ছেন তারা অবশ্যই জানেন যে প্রোডাক্টগুলোর ভ্যালু কেমন বা কোয়ালিটি কেমন আর কি। দেখেন একটি কালার, প্রত্যেকটি স্প্রিংফিল্ডে কিছু আপনার এমব্রয়ডারিং করা থাকবে, কিছু লেদারের উপরে থাকবে। আর যারা সরাসরি আমাদের শোরুম থেকে প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমার শোরুমের অ্যাড্রেস উত্তরা দশ নম্বর সেক্টর, দশ নম্বর রোড, একান্ন নম্বর প্লট। আর সহজভাবে বলতে গেলে আপনার উত্তরা আইইউবিটি ভার্সিটি এখানে আসলে মাত্র দুই মিনিট লাগবে আমাদের এখানে আসতে। তো যারা আসবেন অবশ্যই আমরা তাদেরকে রিসিভ করে নিব। যদি না চিনেন এসে আমাদের কল দিবেন, হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন, আমরা আপনাদের রিসিভ করে নিব। তো এর পরে আরো অনেকগুলো কালার দেখেন, দেখেন কত সুন্দর প্রত্যেকটি প্রোডাক্ট, মানে এক একটা প্রোডাক্টের এক একটা সৌন্দর্য, সলিডের একটা সৌন্দর্য, কন্ট্রাস্টের একটা সৌন্দর্য, এর মধ্যে ভি গলাও আছে, ভি গলাও আছে, অনেক সুন্দর। যারা সলিড পছন্দ করেন তারা সলিডটা নিতে পারবেন, যারা কন্ট্রাস্ট পছন্দ করেন কন্ট্রাস্ট কন্ট্রাস্টটা নিতে পারবেন। দেখেন কত সুন্দর। আমি যেগুলো দেখাচ্ছি এগুলো আপনার চল্লিশ চেস্ট, শুধুমাত্র চল্লিশ চেস্ট যাদের তারাই অর্ডার করতে পারবেন, অন্যথায় শুধু আপনার চুয়াল্লিশ ছচল্লিশের চেস্টের বডিগুলো আমরা পাইনি। আসলে আমাদের কিউসি কালেকশন তো, যারা কিউসি কালেকশন নিয়ে কাজ করতে গেলে আসলে সব সাইজ পাওয়া যায় না, আর প্রোডাক্টগুলো গুণগত মান অনেক ভালো থাকে কিউসি কালেকশনের। দেখেন তো এই বডিগুলো ছিল আমাদের চল্লিশ চেস্টের। তো আমি অল্প কিছু, এটা শুধু বিয়াল্লিশ যাদের চেস্ট আছে শুধু তারা অর্ডার করতে পারবেন। এর মধ্যে ফার্স্ট অফ অল আমি এই কালারটা দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর কালার দেখেন, কন্ট্রাস্টটা কত সুন্দর, মানে এত নিখুঁত। আর এক্সপোর্টের প্রোডাক্ট কোয়ালিটিও অনেক হান্ড্রেড পার্সেন্ট। এক্সপোর্টের প্রোডাক্ট অনেক সুইং কোয়ালিটি, প্রোডাক্ট কোয়ালিটি, আপনার ফেব্রিক সব কিছুই সব কিছুই অনেক সুন্দর, এক্সক্লুসিভ। এটা সলিডের মধ্যে এই একটি কন্ট্রাস্টের মধ্যে দেখেন, হ্যান্ড ফিল অনেক সুন্দর। এই ফেব্রিকের একটা আপনার বৈশিষ্ট্য আছে, এটা উল উঠবে না, হ্যাঁ, এটা গ্যারান্টি দিচ্ছি। আর যারা আমাদের থেকে প্রোডাক্ট এর আগে নিয়েছেন বা নিবেন, অবশ্যই আমাদের পেজে বা আমাদের গ্রুপ আছে, আপনার কাস্টমারের গ্রুপ আছে, যেটাতে আপনাদের রিভিউ দেওয়া যায় আর কি। অবশ্যই রিভিউ দেওয়ার চেষ্টা করবেন। আমরা রিভিউর উপরে কাজ করতেছি। টোটাল যার ভালো মন্দ, আমাদের কোনো পোস্ট ডিলিট করা হয় না, ভালো মন্দর উপরে আমরা মাস শেষে টোটাল রিভিউর উপর মাস শেষে একটা গিফট আমরা দিচ্ছি আর কি, দিব। তো রিভিউ করতে ভুলবেন না। আর যারা আমাদের থেকে পার্সেল করবেন অবশ্যই দ্রুত পার্সেল করতে হবে, প্রোডাক্ট খুব সীমিত, দ্রুত পার্সেল করবেন। একটি ভিগোলা, প্রত্যেকটি প্রোডাক্টের কোট আলাদা, আমি পোস্ট করে দিব, প্রথম কমেন্টে ছবি দিয়ে দিব, অবশ্যই দেখবেন। আর আপনারা আমাদের শোরুমে আসার চেষ্টা করবেন। আমাদের শোরুমে আরও ভেরিয়েন্টের পোশাক প্রোডাক্ট আছে, শার্ট, প্যান্ট, মানে এভরিথিং। এটা মেন্সের জন্য যত কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দরকার, ফেন্সি আইটেম সব কিছু আছে। আর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এসব প্রোডাক্ট এই একটি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।